নব্বইয়ের গণ অভ্যুত্থানে সাংবাদিকরা একসাথে যে প্রতিরোধ গড়ে তুলেছিল, চব্বিশে সে ভূমিকা দেখা যায়নি বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সকালে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিকতা কেন পেশা হয়ে উঠতে পারেনি শিরোনামের গোলটেবিল বৈঠকে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার জন্য অভিন্ন ওয়েজ বোর্ড গঠনের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন।
স্বাধীনতার ৫৩ বছর পেরিয়ে গেলেও স্বাধীন পেশা হয়ে দাঁড়াতে পারেনি দেশের সাংবাদিকতা।
এখন এটা রাজনীতির সাথে আষ্টপৃষ্ঠে জড়িত হবে।
এর কারণ ও সমাধান খুঁজতে মুক্ত আলোচনার আয়োজন করে মিডিয়া সাপোর্ট নেটওয়ার্ক এবং আইন ও বিচার নামের দুটি
এখানে সে তার পেশার যদি উত্তরণ যদি।
আইন তৈরি করা।
প্ল্যাটফর্ম।
ফেক নিউজ, গুজব, ডিসইনফরমেশন নিয়ন্ত্রণ।
এ সময় মিডিয়ার ওপর সরকার, রাজনৈতিক দল, গোয়েন্দা সংস্থা, বিজ্ঞাপন সংস্থা ও কর্পোরেট প্রতিষ্ঠানের আধিপত্যের অভিযোগ তোলেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। বক্তব্যে সবচেয়ে বেশি প্রাধান্য পায় নিম্ন বেতন কাঠামো। বলেন, এর কারণেই তরুণরা এ পেশায় আসতে নিরুৎসাহিত হচ্ছে।
আসলে ডিজিএফআই, র্যাব বা এসবিআই এর মাধ্যমে, কিন্তু গত ২০ বছরে এই ১৫টা সংস্থার মাধ্যমে পত্রিকা এবং গণমাধ্যমকে কোনো না কোনোভাবে হস্তক্ষেপ করা হয়েছে।
এটা সেলফ সেন্সরে আমরা গত ৫০ বছরে সাংঘাতিকভাবে আমাদেরকে অভ্যস্ত করে ফেলা হয়েছে।
৫ বছর ধরে আমি ওয়েজ বোর্ডের, আমি অ্যাজ আ প্রফেশনাল জার্নালিস্ট, আমি নিজের জন্য আমি ওয়েজ বোর্ডে কোনো নামগন্ধ পাইনি।
সিনিয়র সাংবাদিকরা বলছে, বেতন কাঠামো ইস্যুতে তরুণ সাংবাদিকরা সরব হতে পারেনি।
গার্মেন্টস শ্রমিকের চেয়ে সাংবাদিকের বেতন কম, কারণ গার্মেন্টস শ্রমিক রক্ত দিয়েছে, দিয়ে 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 এখনো দিচ্ছে, কিন্তু সাংবাদিকরা আমরা একা হয়ে যাই।
কি একদিনের জন্য সমস্ত প্রতিষ্ঠানকে বন্ধ করে দিতে পেরেছি যে না, আজকে থেকে কোনো জার্নালিজম, কোনো কিছু লেখা হবে না, আজকে থেকে বন্ধ, আমার কোনো ভাই যাতে ৫,০০০ টাকা বেতন না পায়, বা এই মার্ডারের আমি সুরাহা চাই।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার অভিন্ন ওয়েজ বোর্ড বাস্তবায়নের দাবিতে একাত্মতা প্রকাশ করে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, একটি মহল এতে বাধা দিচ্ছে।
আয়োজনের জন্য যাদেরকে একই সাথে মিলে হয়তো আমরা যদি কাজ করতে চাই আমাদেরকে কাজ করতে হবে। আমরা তো সেই নীতিগত সংস্কারের কথা বলতেছি, কিন্তু একই সাথে সাংবাদিকদের ভিতর থেকেও সেই রেজিস্ট্যান্সটা আসলে প্রয়োজন। আমরা তো ৯০-এর গণঅভ্যুত্থানে সেই রেজিস্ট্যান্স দেখেছিলাম সাংবাদিকদের মধ্য থেকে, কিন্তু এই অভ্যুত্থানে কিন্তু সেই রেজিস্ট্যান্সটা প্রাতিষ্ঠানিকভাবে আসেনি।
গণমাধ্যমের জন্য কমিশন গঠনের কাজ চলছে বলে জানান নাহিদ ইসলাম। Ikramul Kabir, Independent News, Dhaka.